শুনছো?
হ্যাঁ বলো, কি বলবে?
আজকে তো শিয়ালদাপাড়ার দিকে যেতে হবে, জমি কাজের কিছু বাকি আছে, তোমরা যাবে?
দেখো, রমার পড়াশোনাটা ভালো মতন করতে হবে, সময় কেটে যাচ্ছে, তাই আমাদের যাওয়া হবে না, তুমি বরং যাও।
মা, ও মা, আমি অনেক পড়াশোনা করতে চাই। কাল থেকে আমার স্কুল তো শুরু হবে।
হ্যাঁ মা, তুই পড়াশোনায় বেশ মনোযোগী, কিন্তু পাড়ার ছেলেমেয়েরা তো জমিতে গিয়ে বালকপনা করে, দুষ্টুমি করে। তুই যদি পড়তে মনোযোগী হোস, দেখবি অনেক ভালো ফল হবে তোর।
তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি তো কাজের সময় বাইরে চলে যাও, সংসার কিভাবে চলবে?
জীবন তো এমনই চলে, যেখানে কষ্ট সেখানেই ফসল। তুমি আর রমা ভালো থাকলেই তো আমি শান্তি পাবো।
বাবা, আমি পড়াশোনায় আরো মন দেব আর ঠিক মতন রেজাল্ট করব, তারপর চাকরি করব, আমাদের অনেক টাকা হবে।
তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন রে মা, তুই বড় হবি, গ্রামের মুখ উজ্জ্বল করবি।
পড়াশোনা করলেই তো একদিনে বড় হবি না, যেদিন হবি সেদিন আর সবাই বলবে কি সুন্দর কাজ করলি, মনে রাখবি তো?
হ্যাঁ বাবা, আমি জানি, আমার মনে থাকবে।
আমার লক্ষ্মী মেয়ে। নীলিমা, আমাকে একটু জল দাও, বড্ড তেষ্টা পেয়েছে গো।
হ্যাঁ, এ দিচ্ছি গো।
আচ্ছা রমা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই বাবা, গ্রামে চিকিৎসা করব। অনেক মানুষ বিনা চিকিৎসায় আর মরবে না, আমি তাদের পাশে থাকতে চাই।
এই নাও।
এবার আসি।
সাবধানে যাও, কেমন?
কিছু চিন্তা করো না, তুমি এত ভয় পেও না, ভয় পাওয়ার কিছু নেই। এই যে আরফান চাচা, কেমন আছো গো? কেটে যাচ্ছে যেমন তেমন করে। এবারে চাষের কি খবর? দেখো, কাজ করতে তো ভালো লাগে না, তবুও আজকাল বাঁচতে হলে তো খেতেই হবে, কাজও করতে হবে। আজকাল তো আগের মতো আর ফসল ভালো পাওয়া যায় না। খেতে যা জমি ছিল তা বিক্রি করে দিতে হয়েছে, অন্যের জমিতে কাজ করতে হচ্ছে আমাকে। হ্যাঁ, কিছুই তো আর আগের মতো নেই। এই মাটির কাছে অনেক কিছু ঋণ হয়ে গেছে, কিন্তু এই মাটি তো আমাদের বাঁচানোর একমাত্র আশা ছিল।
ঠিক বলেছ চাচা, সব কিছু তো বদলে গেছে, কিন্তু কিছুই যেন ঠিকঠাক নেই। আমরা যে খুব কষ্টে আছি সবাই। আমরা আর কোনোদিন ভালো থাকবো না বলে মনে হয়। দিনের পর দিন কষ্ট বেরিয়ে চলেছে। তবে কি কিছুই পরিবর্তন হবে না আমাদের? সবাই তো চাইছে কিছু ভালো হোক, কিন্তু আজকাল কিছুই পাল্টায় না। দিন দিন বাচ্চারা তো বড় হচ্ছে, তাদের খাবার দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, কিন্তু জানি না এই কষ্টের দিন কবে শেষ হবে। জানি চাচা জানি, তবে আমাদের অনেক লড়াই করতে হবে। সেই লড়াই কবে যে শেষ হবে তাও জানি না। তুমি এখন কোথায় চললে? সামান্য কিছু চাষ করেছি, জমিতে জল দিতে হবে তাই যেতে হচ্ছে। একটা কথা ছিল তো। বলো চাচা। জমিদার বাবুর সাথে আমাদের কষ্টের কথা বলা দরকার। উনি যদি আমাদের পাশে থাকেন তাহলে বেঁচে যাই। ঠিক আছে, আমিও থাকবো। সকলে আমাদের চাষের কথা জানাবো, যদি আগের মতো ওনার জমিগুলো চাষ করতে দেন। হ্যাঁ, তাহলে খুব ভালো হয়। এখন আসি, কেমন?
ও মা, মা, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে।
বাহ, খুব ভালো। তা পরীক্ষা কেমন হলো রে?
খুব ভালো হয়েছে, সব প্রশ্নের উত্তর লিখেছি আমি।
তাহলে বাড়ি গিয়ে বরং ভাত খেয়ে নিস, তোর জন্য ভাত বাড়া আছে।
মা, তুমি এগুলো মাথায় নিয়ে কোথায় যাবে?
ও পাড়ায় একজনের বাড়িতে দিতে যাব।
কেন?
এগুলো দিলে কিছু টাকা পাবো মা।
আমরা খুব গরিব, তাই না মা? তাই তোমাকে এত পরিশ্রম করতে হচ্ছে।
এই ধান ক্ষেতগুলো একসময় আমাদের পরিবারকে অনেক কিছু দিয়েছে রে, এখন কিছুই নেই। একসময় তো আবাদি জমি ছিল, এখন দেখ তো কি হয়েছে।
মা, আমরা তো খেতে পাচ্ছি না কিছু, খুব কষ্ট আমাদের, তাই না?
অর্থের অভাব কি জানিস রমা? কিভাবে স্কুলে পাঠাবো রে তোকে, আর কিভাবেই আমাদের জমির খরচ চালাবো, সবকিছুই যেন হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, তবে কি আমাদের একটুও ভালো দিন আসবে না? আমাদের তো কিছুই বাঁচিয়ে রাখতে পারছি না।
আজকাল তো জমিতে কোনো ফসল আসছে না, সেচের জলও তো আর ঠিক মতো পাওয়া যায় না। আমার জমির সেই পুরনো প্রাণ কোথায় হারিয়ে গেল? হ্যাঁ আরফান চাচা, একদিন তো মনে হচ্ছিল এই মাঠে ফসলের ঢেউ তুলে দিত। এখন কি বলবো চাচা, জলও তো আর পাওয়া যায় না, চাষের জলের খুব অভাব। কিছুই আর ঠিকঠাক হচ্ছে না। তবে কি আর আমরা কখনোই কিছু ভালো পাবো না? আমরা তো নিজের হাতেই মাটি নষ্ট করে ফেলছি।
কিন্তু বিকাশ, আমাদের তো কিছুদিন আগেও আশা ছিল, মনে হয়েছিল কিছু একটা ভালো হবে।
তবে কি ভালো কিছু হবে? সবই তো যেন দূর হয়ে যাচ্ছে।
আহ বিকাশ, তুই কি দেখছিস আমার জমির অবস্থাটা? এতগুলো জমি, তোদের জমি তো কিছুই নেই। এইটা দেখতে দেখতে তুইও বুঝতে পারবি আসলে কি মজা। আপনাদের জমি তো অনেক সুরেন বাবু, কিন্তু আমাদেরও তো একসময় ছিল কিছু, আমরা তো এখন আর কিচ্ছু পাবো না। আরে কিছু কি পাবি, তোরা তো জন্মেছিসই গরিব হয়ে। এই জায়গাতে তোর ভাগ্যটা ছিল এমন। সবার কাছে তো একটা জায়গা, একে একে সবাই জানে। আবার এই জমি এবং সম্পত্তির দামই সবচেয়ে বেশি।
তবে আপনি আমাদের রক্ষা করতে পারেন।
হ্যাঁ, তোমরা বুঝতেই পারবে না, গরিব গরিবই রয়ে যাবে। আমি আর কিছু বলবো না। আপনি কি আমাদের কিছু বুঝবেন না জমিদার মশাই? মানুষও তো জীবনে এক সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, একদিন তো আমাদেরও ছিল কিছু। আপনার জমি এবং সম্পত্তি আপনার কাছেই থাকবে, শুধু আমাদের চাষ করতে দিন। আমরা তাহলে কিছুটা রেহাই পাই, আমাদের কষ্ট যে বেরিয়ে চলেছে। তুমি বুঝবে না বিকাশ, আমি যেভাবে সবকিছু পেয়েছি তাতে আর কাউকে চাষ করতে দিতে পারবো না। একটু দয়া করুন, একটু বুঝুন। আমাকে ক্ষমা করো, আমি ওই দিকের জমিগুলো দেখতে যাই। কি বলবো নীলিমা, আর কতদিন এইভাবে বাঁচবো? আমার কাছে তো কিছুই আর নেই। সেই ছোট ছোট দিনের সুখও কোথায় হারিয়ে গেছে।
জমিদার বাবু কত স্বার্থপর, আমাদের অবস্থাটা একটুও বুঝলো না।
ধনী লোকেরা গরিবদের পেছনে লাথি মারে এইভাবেই, তারা কেন আমাদের মতো মানুষের কথা ভাববে?
বাবা, ওমা, মা, আমি কিছু বুঝতে পারছি না, কেন এত কষ্ট আমাদের? কেন আমরা সব সময় এভাবে অভাব অনটনে থাকছি?
রমা, তুই তো আমাদের ভবিষ্যৎ,
কিন্তু তুই যদি জানিস একদিন তোর জন্য আমরা কিচ্ছু করতে পারিনি, তাহলে কেমন লাগবে?
তুমি কি জানো নীলিমা, রমার স্কুল ফি দেওয়ার জন্য আমাদের কাছে একটা টাকাও নেই। ওর ভবিষ্যতের কথা ভাবতে গেলেও বুক চেপে ধরে থাকতে হয়।
হ্যাঁ গো, তাহলে কি রমা স্কুলেও যেতে পারবে না? তাকে কি ভবিষ্যতে শিক্ষিত করতে পারবো না?
এটা তো সময়ের বিষয় নীলিমা। এই সমাজে গরিবের কোনো জায়গা নেই। আমাদের সন্তানও যদি লেখাপড়া করতে না পারে, তবে আমাদের কি অবস্থা হবে, কি জবাব দেব?
মা, আমি কি স্কুলে যেতে পারবো না? আমাকে তো পড়াশোনা বন্ধ করতে হবে তাহলে।
আমি বেঁচে থাকতে থাকতে তোর পড়াশোনার একটুও ক্ষতি করতে দেব না। আমি তোর বাবা, এটা মনে রাখিস।
যদি কিছু করার সুযোগ থাকতো, যদি আমাদের একটু কেউ সাহায্য করত।
কোনো সাহায্য নেই নীলিমা। আমাদের গ্রামে যে ধনী গরিবের পার্থক্য, সেটা তো সবার জানা। কেউ কি আমাদের হাত বাড়িয়ে সাহায্য করবে? করবে না। নিজেদের পথ। এই নদীটা দেখো, একটা সময় এর জল ছিল আমাদের সব সুখ, সবার আশার আলো। কিন্তু এখন এই নদীও যেন আমাদের কষ্টের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
কি করবে বিকাশ, নদী তো চলে যায় তার নিজের গতিতে, কিন্তু আমাদের কষ্ট তো থামতে চায় না। আজকের পর আমাদের কি বাঁচার আর কোনো পথ আছে?
আমরা বাঁচার জন্য কত কিছু করলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। নদী তো চলেই যায়, কিন্তু আমাদের জীবন কেন থেকে যায়?
বাবা, আমি কিছু বুঝতে পারছি না। আমাদের তো কিছু করা উচিত, তাই না? আমি যদি পড়াশোনা করি তবে তো কিছু একটা হতে পারে।
তুই জানিস মা রমা, পড়াশোনার পেছনে খরচও তো করতেই হয়, আর আমাদের তো কিছুই নেই।
কিছু একটা পথ বের করো তুমি, এভাবে আর হয় না, অন্তত বাচ্চাটার কথা ভেবে।
কিছু না কিছু করবই রে নীলিমা। জানো, একটা সময় ছিল যখন আমি ভাবতাম এই নদী আমাদের ভাগ্য ফিরিয়ে আনত, কিন্তু এখন মনে হয় এই নদীও আমাদের সাথে খেলা করছে। ঠিকই বলেছ বিকাশ, কেমন যেন শ্মশান হয়ে গেছে সবকিছু। এক সময় এখানে আমরা জমি চাষ করতাম, জল নিয়ে আসতাম, কিন্তু আজকাল একই ঘরে কিছুই নেই। খরচ বাড়ছে আর জীবন তো বড্ড কঠিন হয়ে যাচ্ছে। তুমিও বুঝতে পারছো আরফান চাচা, আমাদের পেছনে আর কেউ নেই। একসময় কষ্ট হলেও কিছু আশা ছিল, কিন্তু এখন তো আশা নিরাশার মাঝামাঝি যেন আটকে পড়েছি।
কিন্তু বাবা, আমি তো কিছু চাই না। আমি চাই গ্রামের গরিব মানুষ সবাই দুবেলা দুমুঠো মোটা ভাত খেয়ে বেঁচে থাকুক।
একদম ঠিক বলেছিস, এটা তো আমরাও চাই।
এই মেয়ে, কোথায় যাবি?
জমিদার বাবুর সাথে আমি দেখা করব।
দেখা হবে না, উনি খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছেন, তুই পরে আয়।
গরিবের পেটে লাথি মেরে উনি বিশ্রাম নিচ্ছেন।
এই মেয়ে, দাঁড়া দাঁড়া বলছি।
জমিদার বাবু, আপনি কোথায়? আপনার সাথে আমার কথা আছে।
দারোয়ান, ওকে ছেড়ে দাও। তুমি কি বলতে চাও বলো।
আপনি গ্রামের একজন মহান ধনী ব্যক্তি। গ্রামের মানুষদের কেমন করে চলছে সে খবর আপনার রাখার দরকার নেই, তাই না জমিদার বাবু?
সেসব খবর আমি রেখে কি করব? আমি তো আর ভগবান নই। তুমি চলে যাও এখান থেকে।
গ্রামের অধিকাংশ মানুষ আধ পেটা খেয়ে বেঁচে আছে, কেউ কেউ তো খেতেই পাচ্ছে না। আপনার তো এত জায়গা, এত জমি, একটুখানি চাষ করতে দিলে আপনার কি এমন ক্ষতি হবে?
এইটুকু মেয়ের মুখে বড় বড় কথা। এই দারোয়ান, ওকে মারতে মারতে গেট থেকে বের করে দাও।
তা আপনি করতে পারেন, কারণ আপনি তো জমিদার, আপনার লোকবল অনেক, অনেক সম্পত্তি। কিন্তু মনে রাখবেন, আপনি কিন্তু আপনি আপনার বিবেকের কাছ থেকে কোনো দিনও কোনো ক্ষমা পাবেন না।
এখন আর কিছুই ভেবো না নীলিমা, এই জীবনটা আর যন্ত্রণা সহ্য করবার মতো নেই। কখনো মনে হয় এসব কিছুই যে হওয়ার ছিল না।
তুমি কি সত্যিই মনে করো যে আমাদের জীবনের শেষ এইভাবেই হয়ে যাবে? কি হবে? আমরা কোথায় যাব?
কোথায় যাব নীলিমা আমি জানি না, শুধু মনে হয় শেষ হয়ে গেছে, কিছুই বদলাবে না।
বাবা, আমি কিছু করতে চাই, আমাকে কিছু করতেই হবে।
তুই তুই আর কি করবি? তুই তো খুব ছোট রে মা।
কালকে দুপুরে তুই কোথায় গিয়েছিলিস? কি রে, উত্তর দে।
আমার পক্ষে যেটা করার আমি করেছি।
মানে কি করেছিস?
সেটা ঠিক একদিন বুঝতে পারবে।
রূপকথার মতো কথা বলছিস রমা, পড়াশোনা ছাড়া তোর আর কোনো কাজ থাকতে পারে না। এই ক্ষুদ্র সংসারে তুই কি জানিস কত কষ্টে দিন কাটাতে হয়?
অসহায় মানুষের কান্নার শব্দ শোনা যায় না, পেটের খিদের শব্দ এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে।
তুমি জানো নীলিমা, আমরা জীবনে অনেক কিছু চেয়েছি কিন্তু কিছুই পাইনি, না টাকার জন্য না সুখের জন্য। আপনি আপনি জমিদার বাবু এমন সময় আমার বাড়িতে? ক্ষমা চাইতে এলাম। ছি ছি, এরকম বলে আমাদের অপরাধী করবেন না। বিকাশ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি কেন এত চিন্তা করছো? জীবন তো এরকমই। আমি তো জানি তুমি একটু অসুবিধে আছো, কিন্তু আমি সাহায্য করতে পারি, তুমি চিন্তা করো না। সুরেনবাবু, আপনার সাহায্য আমাদের কাছে প্রাণ, আপনার সাহায্য আমাদের মনের ক্ষত মুছে দেবে। তুমি যদি সাহায্য না চাও তবে আমি খুব কষ্ট পাবো। তোমরা আবার চাষবাস শুরু করো কাল থেকে, আমি জমি দেব।
তাহলে আমাদের শুধু না, গ্রামের সকলের বড্ড উপকার হয়।
আমি আসি, অনেকের বাড়িতে যেতে হবে। এতদিন পর একটু শান্তি ফিরে পেলাম আরফান চাচা। যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি বিকাশ ভাই। আমার গ্রামের সুরেনবাবু বাইরে কঠোর আর ভেতরটা কত নরম, আমাদের মতো গরিব মানুষদের কষ্ট বোঝেন। তাহলে সেদিন আমাদের এত অপমানজনক কথা বলেছিল কেন জানি না। আমার মনে হয় আমাদের পরখ করে দেখছিল আমরা চাষ করে ফসল ফলাতে পারি কিনা। তাই হবে হয়তো।
তোমরা চলে এসো, অনেক বেলা হয়ে গেল। জল মুড়ি খেয়ে আবার চাষে লাগবে কোন।
বাবা, ও বাবা, আমি ফার্স্ট হয়েছি।
আরফান চাচা, দেখলে আমার রমামা ফার্স্ট হয়েছে। কার মেয়ে দেখতে হবে তো।
আমি আসছি এখন।
ঠিক আছে মা, সাবধানে যা।
এই ফসল আমাদের মতো গরিব মানুষদের প্রাণ। কি বিকাশ, কি করছো? আমাকে এই চিনেছিলে? আমি জানি আজকের দিনে জীবনটা অনেক কঠিন, কিন্তু তুমি জানো আমি তোমাদের সাহায্য করবার চেষ্টা করেছি। তবে আমার চোখ খুলে দিয়েছে তোমারই মেয়ে। হয়তো কিছু ভুল করেছি, কিন্তু কখনোই তোমাদের ছোট করবার উদ্দেশ্য ছিল না। সুরেনবাবু, আমরা জীবনে অনেক কিছু হারিয়েছি, তবে সবকিছু হারানোর পর এখন নতুন কিছু পাওয়ার আশায় ছিলাম, আর সেই আশা আপনি পূরণ করে দিয়েছেন।
জমিদার বাবু, এই ঋণ আপনার কোনো দিনই শোধ করতে পারবো না।
আপনারা কেউ জানেন না, সেদিন রমা ওইটুকু মেয়ে আমার জ্ঞানের চোখ খুলে দিয়েছিল। আমি কত বোকা, বলেছিল একই আকাশের তলায় একই সূর্য, একই আলো, একই অক্সিজেন নিয়ে আমরা বেঁচে আছি। কেউ গরিব, কেউ ধনী, কেউ জমিদার। মানুষ যদি মানুষের বিপদে পাশে না থাকে, তারা কি সত্যি মানুষ না অহংকারী? এটা শুনে আমি খুব কষ্ট পেয়েছিলাম। তারপর ভাবলাম, না, আমার এত জমি সকল গরিব মানুষ চাষ করে ফসল ফলাবে। আপনি মহান ব্যক্তি সুরেনবাবু, ভগবান আপনার মঙ্গল করুক।
আপনি আমাদের গ্রামের সকলের অভিভাবক।
আমাদের সকলের দুঃখ কষ্ট যারা বোঝেন, বিপদে পাশে থাকেন, তারাই আমাদের অভিভাবক। আল্লাহ আপনার সহায় হোক। লড়াই করে, কষ্ট করে জীবনটা এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই তো জীবন। সবসময় যা চাই তা পাওয়া যায় না, কিন্তু কিছু না কিছু পাওয়া যায়। আমি বিশ্বাস করি তোমরা তোমাদের যাত্রা শুরু করবে। আপনি ঠিক বলেছেন সুরেনবাবু, জীবন চলতে থাকবে, থামবে না। জীবনে কষ্ট আসে, সংগ্রাম থাকে, কিন্তু জীবন চলতে থাকে। কখনোই হার না মানা উচিত। চেষ্টার পর চেষ্টা, প্রতিদিন নতুন কিছু পাওয়ার আশায় চলতে থাকা উচিত, কারণ নদীর মতো জীবনও কখনো থেমে থাকে না।